সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি মাটির কলসে কিভাবে ড্রিপ ইরিগেশন করা যায় এবং কেন ড্রীপ ইরিগেশন করব এই বিষয়ে দুটি কথা বলবো। আমি কেন ড্রীপ ইরিগেশন করব, এইটা হলো এই রকমের। আমি ধরেন বা এক কলস পানীয় জল আমি কি করলাম, গাছের গোড়ায় আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কি হবে, ওই পানীয় জলটা কি হবে, বাষ্প আকারে উড়ে যাবে। আবার কি হবে, অবশিষ্ট যেটা থাকবে যেগুলো সূর্যের তাপে সেগুলো শুকিয়ে যাবে। তাহলে এখানে আমার কি হচ্ছে, আমি পানি খরচ করছি ঠিকই, কিন্তু আমার কাজ হচ্ছে না, ফলাফল আমার কাছে জিরো হচ্ছে। পানি দেওয়ার পর গাছের গোড়ায় পানিটা শুকিয়ে যাচ্ছে অথবা বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। তাহলে আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের অনাবৃষ্টি হচ্ছে, বৃষ্টি কম, বৃষ্টিপাত কম। সেক্ষেত্রে আমাদেরকে বিকল্প কিছু করতে হবে। আমি বিকল্প কিছু করার জন্য আমি আজকে মাটির কলসে আমি ড্রীপ ইরিগেশন করেছি, আমি পরীক্ষামূলক আমি করেছি। করার পর আমি আপনাদের একটু ধারণা প্রদানের জন্য আমি এই ভিডিও ধারণ করছি। সেটা হলো এরকমের, আপনি একটা মাটির কলস নিলেন, কলস নেওয়ার পর কি করবেন, তার কাটা বা এলাকা ভিত্তিক আলাদা নাম থাকতে পারে, আমাদের এলাকায় জিনারি কাটা বলে। সেই জিনারি কাটা দিয়ে হালকা করে একটু ছিদ্র করে দিলেন। ছিদ্র করে দেওয়ার পর সুতি কাপড় দিয়ে এখানে দিয়ে দিলেন অথবা আপনার দড়ি দিলেন। দড়ি দেওয়ার পর দেখবেন যে এখানে একটু ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। এইটা হলো ড্রীপ ইরিগেশন, যেহেতু ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। এইটা দেখেন একটু আপনার ভালো করে খেয়াল করে দেখেন, এই দেখেন দেখাচ্ছি, এই দেখেন দেখাচ্ছি, দেখেন। এখন আসি যে এখন বলি, সেটা হলো যে আমি এখানে ড্রীপ ইরিগেশন করলাম, লাভটা কি হবে? লাভটা হলো এরকমের, আপনি এখানে গর্ত খনন করে নিয়েছেন, গর্ত খনন করে নেবেন। গর্ত খনন করার পর এই মাটির কলসটা এইভাবে আপনি স্থাপন করে দিবেন। স্থাপন করার পর এখানে পানীয় জল দিয়ে দিবেন। পানীয় জল দিয়ে দিলে আপনি দেখতে পাচ্ছেন, দেখলেন আপনি, আপনাদের দেখালাম আমি যে টিপ টিপ করে যে পানীয় জলটা পড়ছে, এটা কিন্তু আমি যেহেতু পরীক্ষা করেছি, এটা এখানে 4 থেকে 4.5 ঘন্টা, 4 থেকে 4.5 ঘন্টা কি করবে, টিপ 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 করে আপনার গাছের গোড়ায় রস দিবে। তাহলে আমি যদি দেখা গেল প্রতিদিন, আজকে গেল, আজকে সকালে আমি দিলাম 4.5 ঘন্টা বা 4 ঘন্টা আপনার রস দিচ্ছে, আগামীকালকে যখন আবার দিচ্ছি তখন 4.5 ঘন্টা দিচ্ছে বা 4 ঘন্টা দিচ্ছে। এইভাবে প্রতিদিন যখন আমি রস দিতেই থাকবো, প্রতিদিন যখন আমি এই কলসে পানি দিতেই থাকবো, তখন এক সময় দেখা যাবে এই মাটিগুলো আর শুকনো থাকবে না, এই গোড়ার মাটি আর শুকনো থাকবে না, এই মাটিটা তখন রস হয়ে যাবে, রসে পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে এখানে আমার কি হচ্ছে, সুবিধাটা কি, আমাকে পরিশ্রম কম করতে হচ্ছে, আমাকে যেহেতু ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, পানির সমস্যা, তাহলে আমার পানিটাও অপচয় কম হচ্ছে। পানি অপচয় রোধে আমাদের সবচেয়ে ভালো প্রযুক্তি হলো যে আমাদের ড্রীপ ইরিগেশন। আমাদের ড্রীপ ইরিগেশন করতে হবে। শুধু যে এই গাছে দিবেন তা না, এইটা কিন্তু লতা জাতীয় সবজিতেও ড্রীপ ইরিগেশন করা যাবে। যেমন ধরেন লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, আপনার ধরেন করলা, তারপর ঝিঙ্গা, চিচিঙ্গা, মানে এই ধরনের লতা জাতীয় যে সমস্ত সবজিগুলো আছে সেই সবজিতেও এটা ব্যবহার করা যাবে। আমরা যদি ড্রীপ ইরিগেশন করি, আমি মাটির কলসে যদি ড্রীপ ইরিগেশন করি, এখানে মাটির কলসে যখন দিব আমার পানিটাও ঠান্ডা থাকবে। তাহলে ঠান্ডা যদি থাকে তাহলে আমার গাছের গোড়ায় কিন্তু ঠান্ডা পানিটা ট্রান্সফার হচ্ছে বা যাচ্ছে। যাওয়ার পর কি হচ্ছে, আমার গাছটা সতেজ হচ্ছে। যদি ফল থাকে ফল ঝরে পড়বে না, ফলটা পরিপক্ক হবে, আমার পানি কিন্তু ফলও আহরণ করে, তাহলে ফলও পাচ্ছে পানি। এইভাবে কিন্তু আমাদেরকে কৃষি ফসলকে এগিয়ে নিয়ে যেতে হবে, বৃক্ষকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আর প্রিয় বন্ধুগণ, আমি আরেকটা জিনিস বলি, সেটা হলো এখানে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। তার কারণ আপনি ড্রীপ ইরিগেশন করলেন, ঠিক আছে, এটাকে কিন্তু কি করতে হবে, এইটাকে মাটি দিয়ে, এইভাবে মাটি দিয়ে এটাকে একটু শক্ত করে দিতে হবে। দেখেন এখান দিয়ে ছাগল দৌড়াচ্ছে বা বিড়াল দৌড়ালো, দেখা গেল এটাকে ভেঙে গেল, ভেঙে দিল, তাহলে আপনার এটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে নষ্ট যেন না হয় সেই জন্য যদি পারা যায়, সম্ভব হয়, তাহলে যে মাটিটা কিন্তু এই পর্যন্ত ঢেকে দিবেন। ঢেকে দিলে কি হবে, এখানকার পানিটাও আপনার ঠান্ডা থাকবে, তাপ হিট হবে না বা গরম হবে না। সেইভাবে এই কাজটা করতে হবে। আরেকটা সতর্কতা অবলম্বন করতে হবে এটা, সেটা হলো যে আপনি যদি এটাকে ওপেন রাখেন, ধরেন ওপেন রেখেছেন, ওপেন রাখলে কি হবে, দেখা গেল দিক দিয়ে বিড়াল টিড়াল দৌড়াচ্ছে, বিড়াল টিড়াল দৌড়ানোর পর কি হচ্ছে, মাটি আপনার পড়ে গেল। মাটি যখন পড়ে গেল, যে ছিদ্রটা আছে বা ছিদ্রতে যে দড়ি দিয়েছেন বা সুতির কাপড় দিয়েছেন, ওখানে এটা যদি মাটিটা পড়ে যায়, ধরেন মাটিটা পড়ে গেল, মাটিটা পড়লে কি হলো, মাটি গলে আপনার ছিদ্রটা বন্ধ হয়ে যাবে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হলো সমস্যা, সেটা হলো যে এটা যদি ওপেন থাকে তাহলে দেখা যাবে এখানে মশা পড়লো, আপনার মাটি পড়ে দেখা গেল যে পানিটা যাচ্ছে না, পানিটা বের হচ্ছে না, তাহলে পানিটা এখানে থেকে গেল। তাহলে ডেঙ্গু মশা যদি ডিম দেয় তাহলে এখানে ডেঙ্গু মশার অনেক বাচ্চা তৈরি হবে। সেগুলো কি হবে, আপনার বাসা বাড়িতে গিয়ে আপনার পরিবারে আক্রান্ত করবে, পাশাপাশি আপনার বাড়ির পাশের অন্য পরিবারও আক্রান্ত করবে। তাহলে সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো যে এরকম আপনার ঢাকনা ব্যবহার করতে হবে। আপনি সকালবেলায় পানি দেন আর সন্ধ্যায় পানি দেন, পানি দেওয়ার পরই কিন্তু এটা ঢাকনা দিয়ে আপনাকে ঢেকে দিতে হবে। ড্রিপ ইরিগেশন সময়ের ব্যাপার, খুব জরুরি, যেহেতু তাপমাত্রা আমাদের বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে। জলবায়ুর পরিবর্তনের ফলে আমাদের বৃষ্টিপাতও কমে গেছে, আমাদের অনাবৃষ্টির সংখ্যাটা বেশি। তে আমরা যেন এই কাজগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই এটাকে গ্রহণ করবেন। আমরা চাই যে পানি রোধ করে, অপচয় রোধ করে আমরা যেন কৃষিকে এগিয়ে নিয়ে যাই। আমার কৃষিও প্রয়োজন আছে। আরেকটি কথা হলো বন্ধুগণ, যে পানি কিন্তু সবারই প্রয়োজন। পানির অপর নাম জীবন, সেটা আমরা সবাই জানি। মানুষের যেমন পানির প্রয়োজন আছে, ঠিক বৃক্ষ, উদ্ভিদ তাদেরও পানির প্রয়োজন আছে, আবার পশু পাখিরও পানির প্রয়োজন আছে। তাহলে পানিটাকে আমাদের কি করতে হবে, অপচয় রোধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি যে টেকনোলজি দেখালাম, যে আলোচনা করলাম, এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সকল।